আপনি পবিত্র শবে বরাতের রোজা 2026 সালে কয়টি রাখবেন, কোন কোন দিন রাখবেন, এই রোজার নিয়ত কিভাবে করবেন, আজকের একটি সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি জানিয়ে দিব। এই শবে বরাতের রোজা সম্পর্কে হাদিস শরীফে উল্লেখ রয়েছে, যেটা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন মধ্য শাবানের রজনী উপনীত হবে, ফাকুমু লাইলাহা, তোমরা রাতের বেলা নামাজ আদায় করো, ওয়াসুমু ইয়াউমাহা অথবা অসুমু নাহারহা, দিনের বেলা রোজা পালন করো। সুপ্রিয় দর্শক, তাহলে একটি রোজা রাখার কথা উল্লেখ রয়েছে। এখন এই একটি রোজা 2026 সালে কোন দিন রাখবেন? আমরা জানি পবিত্র শবে বরাত হচ্ছে শাবান মাসের 15 তারিখ, 14 তারিখ দিবাগত রাত হচ্ছে মূলত 15 তারিখের রাত। সে মতে 2026 সালে ফেব্রুয়ারি মাসের 3 তারিখ হচ্ছে শাবান মাসের 14 তারিখ। 3 তারিখ মঙ্গলবার দিন গিয়ে যে রাত হবে ওটাই মূলত পবিত্র শবে বরাত। আমি আরো একটু সহজে বলছি, 2026 সালে ফেব্রুয়ারি মাসের 3 তারিখ মঙ্গলবার দিন গিয়ে যে রাত হবে ওটাই মূলত পবিত্র শবে বরাত। সুপ্রিয় দর্শক, ওই রাতের একেবারে শেষে গিয়ে শেষ রাত্রে সাহরি গ্রহণ করতে হবে যদি আপনি শবে বরাতের রোজা রাখতে চান। আর হাদিস শরীফে উল্লেখ রয়েছে, তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা, তোমরা সাহরি গ্রহণ করো, এর ভেতর রয়েছে বরকত। আপনি চাইলে সাহরি গ্রহণ করতে পারেন, তাহলে উল্লেখিত ফজিলত অর্জন করতে পারবেন। এবার সাহরির শেষ সময় কখন? ফজরের ওয়াক্ত যখন শুরু হবে তার ঠিক 5 থেকে 10 মিনিট আগে সমস্ত পানাহার থেকে বিরত থাকতে হবে এবং নিয়ত করতে হবে। নিয়ত আমি বলে দিচ্ছি, আমি নফল রোজা রাখার ইচ্ছা করলাম, এতটুকু কথা। আমি নফল রোজা রাখার ইচ্ছা করলাম, কথাটা মনে মনে আনলেও নিয়ত হয়ে যাবে, তবে সতর্কতা বশত মুখেও আসলো না, মনেও আসলো না, এভাবে রোজা রাখলেন আপনার রোজা আদায় হবে না, কবুল হবে না। আপনি বলবেন, হুজুর আপনি তো নিয়তের ভেতর শবে বরাত শব্দ উল্লেখ করলেন না। সুপ্রিয় দর্শক, শবে বরাত শব্দ উল্লেখ করার কোনো কথা হাদিস শরীফে উল্লেখ হয়নি। শুধুমাত্র নফল রোজা রাখবেন, শবে বরাতের খাতায় অটোমেটিকলি জমা হয়ে যাবে। এখানে শবে বরাত শব্দ উল্লেখ করার কোনো প্রয়োজন নাই। এভাবে নিয়ত করে সারাদিন সমস্ত পানাহার থেকে নিজেকে বিরত রেখে যখন কিনা মাগরিবের ওয়াক্ত হবে, মাগরিবের আজান হবে, তখন বিসমিল্লাহ বলে পানি, খোরমা, খেজুর অথবা যে কোনো হালাল খাবার দ্বারা ইফতার গ্রহণ করবেন। এভাবেই আপনি পবিত্র শবে বরাতের একটি রোজা রাখতে পারেন। এখন আরেকটি কথা বলে দিই, অনেকেই বলেন হুজুর মনের আশা পূরণের জন্য কোনো দোয়া শিখিয়ে দিন। সুপ্রিয় দর্শক, দোয়া কবুল যে টাইমে হয় ওই টাইমে যদি মোনাজাতের মধ্য দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে মনের ইচ্ছা, মনের চাহিদা পেশ করতে পারেন, অবশ্যই আপনার দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা, এবং আপনার মনের আশা পূরণ হয়ে যাবে। আর সেই রকম একটা টাইম হচ্ছে ইফতারের আগ মুহূর্ত।
সারাদিন না খেয়ে রয়েছেন আল্লাহকে খুশি করার জন্য, ইফতার করবেন করবেন, ঠিক তার আগ মুহূর্তে যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দুহাত উঁচু করে বাংলাতে আপনার মনের ইচ্ছাগুলা বলতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই কবুল করবেন, অবশ্যই কবুল করবেন। নবীজি বলেছেন আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়া করা, চাওয়া, এটাও একটা ইবাদত। সুপ্রিয় দর্শক শ্রোতা, তাহলে ইফতারের আগ মুহূর্তে সকলেই মোনাজাতে বসবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, কথা বলতে বলতে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। কেমন লেগেছে আজকের ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা Sabbir Hossain. আপনি দেখছিলেন Bahok TV YouTube channel, Bahok TV Facebook page. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।